থেকে চালু হয়েছে এই প্রথা। শুরু থেকে এর প্রতিবাদে আন্দোলন করে আসছেন প্রাক্তন শিক্ষার্থীরা। একাত্মতা জানিয়েছেন সিলেটের সুশীল সমাজও। বলছেন, এই কোটার কারণে ভর্তি প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠবে আর সুযোগ তৈরি হবে দুর্নীতির। খোদ শিক্ষকরা পোষ্য কোটার বিরোধিতা করলেও উপাচার্য বলছেন সব নিয়ম মেনেই চলবে এর কার্যক্রম।
স্বচ্ছ ও স্বাভাবিক প্রক্রিয়ার কারণে ১৯৯১ সালে যাত্রা শুরুর পর থেকেই সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম নিয়ে এতদিন কোনো প্রশ্ন ওঠেনি। কিন্তু চলতি শিক্ষাবর্ষ থেকে পোষ্য কোটায় শতকরা ১% শিক্ষার্থী ভর্তির নিয়ম চালু করায় এ পদ্ধতির স্বচ্ছতা ও আইনগত ভিত্তি নিয়ে তৈরি হয়েছে নানা সমালোচনা। ইতোমধ্যে পোষ্য কোটায় ভর্তির বিরুদ্ধে আন্দোলনে নেমেছে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী সহ সিলেটের সুশীল সমাজ।
যদি মেধাহীন স্টুডেন্টরা ভর্তি হয় তাহলে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের যে সুনাম সেটা ক্ষুণ্ণ হবে।
কোটা ভিত্তিক করেন ওনাদের ছেলে মেয়েদের জন্য, কিন্তু আমার যে সাধারণ মানুষ যারা আছে বাংলাদেশে, তারার ছেলে মেয়েরা তো কোনো সুযোগ পাবে না এখানে ভর্তি হওয়ার।
এটাও যৌক্তিক দাবি। আপনি একবার পোষ্য হিসাবে ভর্তি করবেন, ভবিষ্যতে এটা দিয়েই আপনারা দুর্নীতি করবেন।
ভর্তির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠার পাশাপাশি দুর্নীতির সুযোগ তৈরি হবে উল্লেখ করে পোষ্য কোঠার বিরোধিতা করলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও।
কিন্তু যখনই কোঠা প্রথা শুরু হয় তখন থেকেই মানুষের মধ্যে বিভিন্ন সন্দেহ দানা বাঁধতে থাকে যে আসলে এই কোটার মাধ্যমে যারা প্রকৃত মেধাবী নয় তারা হয়তো বিশ্ববিদ্যালয়ে এন্ট্রেন্স পেয়ে যাবে এবং যারা সত্যিকার অর্থে মেধাবী তারা ঝরে পড়বে।
ভর্তি হয়ে যাওয়ার পরে, ওরিয়েন্টেশন হয়ে যাওয়ার পরে এখন বাস্তবায়নের কথাবার্তা আসছে বা বাস্তবায়িত হচ্ছে, এগুলা নতুন করে কাউকে কাউকে ভর্তি করার সুযোগ দেওয়া হচ্ছে। এটা আসলে পুরোপুরি অস্বচ্ছ একটা প্রক্রিয়া। এবং
তবে এ প্রক্রিয়ায় দুর্নীতির সুযোগ নেই মন্তব্য করে পোষ্য কোটার পক্ষেই কথা বললেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
যে কোনোভাবে হোক মানুষের মাঝে একটা মিসকনসেপশন দেওয়ার চেষ্টা অনেক ক্ষেত্রে হয় যে পোষ্য হলে বোধহয় ভর্তি হয়ে যেতে পারবে, এটি কিন্তু একেবারেই সম্ভব না। It is a 100% transparent system. এখানে যথেষ্ট কড়াকড়ি এই জিনিসটা এখানে করা আছে।
এরই মধ্যে চলতি বছর পোষ্য কোঠায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে ৭ জন। Tahjib Hasan, channel 24, Sylhet.